আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, welcome to Mominurs Teaching Home. এই ভিডিওটিতে তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের
চতুর্থ অধ্যায়ের
একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। চলে যাচ্ছি ভিডিওর মূল আলোচনায়। প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওটিতে নেপালের জলবায়ু নিয়ে আলোচনা করা হবে। তো চলে যাচ্ছি ভিডিওর মূল আলোচনায়। নেপালের জলবায়ু। নেপালে প্রধানত দুইটা ঋতু পরিলক্ষিত হয়, একটা হলো বর্ষাকাল আর একটা হলো শীতকাল। তো এটা আবহাওয়ার তারতম্যের কারণে মূলত দুইটা ঋতু হয়। জুন থেকে সেপ্টেম্বর মাসে বৃষ্টি বেশি হয় নেপালে, এই কারণে এই ঋতু বৃষ্টিপাতের পরিমাণ বেশি হয়। সেহেতু জুন থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত নেপালে হলো বর্ষাকাল এবং নভেম্বর থেকে জানুয়ারি মাস পর্যন্ত আমাদের এই নেপালে শীতের পরিমাণটা বেশি, এই কারণে নভেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত হলো শীতকাল বিরাজ করে। তো এই ছিল গুরুত্বপূর্ণ কিছু তথ্য নেপালের জলবায়ু সম্পর্কে। এখন আমরা বিস্তারিতভাবে জানব। নেপালের জলবায়ুতে তাপমাত্রা ও বৃষ্টিপাতের তারতম্য বিবেচনায় স্পষ্টত দুটি ঋতু পরিলক্ষিত হয়। জুন থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত নেপালে বৃষ্টিপাতের পরিমাণ বেশি থাকে, এজন্য এ সময়কালকে বর্ষাকাল হিসেবে বিবেচনা করা যায়। জুলাই মাসে কাঠমান্ডুর তাপমাত্রা থাকে 24.4 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ জুলাই মাসে কাঠমান্ডুতে তাপমাত্রা থাকে 24.4 ডিগ্রি সেলসিয়াস। অন্যদিকে নভেম্বর থেকে জানুয়ারি মাস পর্যন্ত সময় পর্যন্ত আবহাওয়া শুষ্ক এবং বৃষ্টিহীন থাকে। এ সময়ে তাপমাত্রা কম থাকে বলে মূলত এই সময়কে শীতকাল হিসেবে বিবেচনা করা হয়। জানুয়ারিতে কাঠমান্ডুর তাপমাত্রা থাকে প্রায় 10 ডিগ্রি সেলসিয়াস। উঁচু পার্বত্য এলাকা হয় নেপালের কোনো অংশে তাপমাত্রা অতিরিক্ত বৃদ্ধি পায় না এবং শীত ও গ্রীষ্মের তাপমাত্রার পার্থক্য খুব বেশি অনুভূত হয় না। নেপালের বার্ষিক গড় বৃষ্টিপাত 145 সেন্টিমিটার, যার প্রায় পুরোটাই সংঘটিত হয় জুন থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে। প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল মূলত নেপালের জলবায়ু নিয়ে আলোচনা। পরবর্তীতে বাংলাদেশের মানুষের জীবন জীবিকার উপর জলবায়ুর প্রভাব নিয়ে আলোচনা করা হবে। আল্লাহ হাফেজ।